বন্ধুরা, আজকের গল্প ফ্রিজে বন্দি টুনি। অনেকদিন আগে একটা পাখিদের গ্রাম ছিল। সেখানে সব পাখিরা খুশিতে বসবাস করত। কিন্তু হঠাৎ একবার গরমে সব দিকে জল শুকোতে শুরু করলো। নদীতে যা জল ছিল তাও গরম হতে শুরু করলো। সকলে একটু ঠান্ডা জলের জন্য হাহাকার করতে লাগলো। আহ, কি গরম রে বাবা! টোনা, একটু শোনো না, কোথায় গেলে গো? আহ, অত চিৎকার চেঁচামেচি করছো কেন? যা বলার বলোই না, শুনতেই তো পাচ্ছি। বলছি কি, গরম যা পড়েছে, সব সবজি গরমে শুকিয়ে যাচ্ছে, আর ফ্রিজের জল না খেলেও আর যেন তেষ্টাই মিটছে না। আমাদের একটা ফ্রিজ কিনলে কেমন হয়?
উহ, ফ্রিজ কিনলে কেমন হয়? হুম, টাকা যেন গাছে ফলে। এই পারলাম আর এই ফ্রিজ কিনতে গেলাম। পারবো না আমি অত আবদার মেটাতে। অত শখ তো যাও, নিজের বাপের বাড়ি চলে যাও।
দেখো টোনা, অত শত আমি বুঝি না, আমাকে ফ্রিজ কিনে দিতে হবে তো হবেই। সে বাধ্য হয়ে টাকা দিয়ে দিল।
তোমার সাথে শুধু শুধু তর্ক করে আমার অফিসের দেরি হয়ে যাবে। এই নাও ধরো টাকা, এই নিয়ে তুমি যা খুশি করো।
আহ, কত টাকা! যাই, আমি এবার গিয়ে ফ্রিজটা কিনে আনি। এই বলে টুনি দোকানে চলে যায় আর একটা সুন্দর দেখে বড় ফ্রিজ কিনে আনে। এদিকে গ্রামের সবাই ফ্রিজ দেখে খুব অবাক হয়ে যায়। এদিকে টুনি ঘরে ফ্রিজ এনে বাজার থেকে এত সবজি, মিষ্টি, ফল, মাছ, মাংস সব নিয়ে এসে ফ্রিজ বোঝাই করে ফেলে আর তার সাথে সাথে অহংকারী হয়ে ওঠে। আমার মতো বড় লোক আর কেউ নেই। একদিন মিনতি নামে এক বৃদ্ধা পাখি দুটো মাছ নিয়ে টুনির বাড়ি এসেছে তার ফ্রিজে মাছ দুটো রাখতে।
টুনি মা, ও টুনি মা, আমার ছেলে শহরে থাকে, ও না নদীর মাছ খেতে খুব ভালোবাসে। অন্যদিন বাজারে তো নদীর মাছ পাওয়া যায় না, তাই আজকে একটু বেশি করে মাছ কিনে রেখেছি। তুই একটু মাছ কটা তোদের ফ্রিজে রেখে দে না মা।
আমার ছেলে এলে আমি মাছগুলো নিয়ে যাব।
শোনো মাসি, তোমার এই মাছ আমি রাখতে পারবো না। আমার অনেক দামি ফ্রিজ, এখানে আমি সব দামি দামি জিনিস রাখি। এর মধ্যে তোমার এই এই তোমার এই নোংরা মাছ, ছি ম্যাগো, কি বিশ্রী গন্ধ। এই মাছ আমি ফ্রিজে রাখবো? যাও যাও, নিয়ে যাও ওই নোংরা মাছ। আর মাছ রাখতে চলে এসেছো যে, কারেন্টের বিল কি তুমি দেবে? যাও তো বাপু যাও, বিদে হও দেখি। কোথা থেকে যে চলে আসে সব ভিখিরির দল। এই বলে টুনি মিনতিকে একটা ধাক্কা মারে, আর মিনতি সাথে সাথে পড়ে যায়, আর তার সাথে পড়ে যায় সব মাছ। টুনির ঘরের বিড়াল সেই মাছ নিয়ে চলে যায়।
আহ, আমার মাছ, কত কষ্ট করে মাছটা জোগাড় করেছিলাম, আমি আর আমার ছেলেটাকে খাওয়াতে পারলাম না। এ আমার কি সর্বনাশ হয়ে গেল।
কার মুখ থেকে উঠেছিলাম কে জানে।
আমার সাথে আজকে এত বাজে ব্যবহার করলি, তোর এত অহংকার বেড়ে গেছে। মনে রাখিস, অহংকারই পতনের মূল।
এই বলে কাঁদতে কাঁদতে মিনতি বাড়ি চলে যায়। কিন্তু এত কিছুর পরেও টুনির কিছুই যায় আসে না। এভাবে দেখতে দেখতে কেটে যায় আরও কিছুদিন। ওই গ্রামেই থাকত দুঃখী নামে এক পায়রা। জলের কষ্টে সে খুব কষ্ট পাচ্ছিল। বাবা টিনটিন, আমার ভেতরটা একেবারে শুকিয়ে গেছে। তুই যা না ওই টুনি মাসির থেকে একটু ঠান্ডা জল নিয়ে আয় না বাবা, খেয়ে একটু প্রাণটা জুড়োই। মা, আমি এক্ষুনি যাচ্ছি। টুনি মাসি, ও টুনি মাসি, মায়ের তো খুব তেষ্টা পেয়েছে, তুমি তোমার ঘর থেকে একটু ঠান্ডা জল দাও না গো। ঠান্ডা জল দিবি? আর টাকা এনেছিস? টাকা? না মাসি, আমি তো জানি না জল দিলে তুমি টাকা নাও। তুমি আমায় জল দাও, বাবা ফিরে এলে আমি তোমায় টাকা দিয়ে যাব। যা যা, আগে টাকা নিয়ে আয়, তারপর জল পাবি। মাগনায় কোনো কিছু হয় না, আমাকে কারেন্টের বিল দিতে হবে না বুঝি? এই বলে টুনি দরজা বন্ধ করে দেয়, আর টিনটিন কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। বাড়ি ফিরে টিনটিন দেখে তার মা গরমে অস্থির হয়ে অজ্ঞান হয়ে গেছে।
মা, ও মা, তুমি কথা বলো না মা, ও মা, মা তুমি কথা বলো না মা, ও মামা তুমি একটু কথা বলো। টিনটিনের কান্না শুনে গ্রামের অন্য পাখিরা টিনটিনদের বাড়িতে যায়। টিনটিন তাদের সব কথা খুলে বলে। পাখিরা দুঃখীকে নিয়ে হাসপাতালে চলে যায়। এদিকে টুনি মনের সুখে বনের মধ্যে গান গাইতে গাইতে ঘুরে বেড়ায়। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা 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 কি আনন্দ আকাশে বাতাসে।
অনেকদিন পরে একটা নধর পাখি পেয়েছি, আজকে তো তোকে খাবোই হালুম।
বাঘ যেই না টুনিকে ধরতে যায়, অমনি টুনি উড়ে পালিয়ে আসে তার বাড়িতে। আর এসে তার বাড়িতে একটা হাঁড়ি দেখতে পায়। হাঁড়ির সব খাবার ফেলে দিয়ে সে সেই হাঁড়ির ভিতর ঢুকে পড়ে। বাঘ এরপর ওই ঘর এই ঘর ঘুরে টুনিকে দেখতে না পেয়ে বাড়ি চলে যায়। এদিকে টুনি হাঁড়ির ভেতর ঘুমিয়ে পড়ে। এইভাবে অনেকক্ষণ কেটে যাওয়ার পরে টোনা অফিস থেকে বাড়ি ফেরে, আর সে দেখে ঘর খোলা রেখে টুনি ঘরের কোথাও নেই।
এই টুনিটা হয়েছে ভালো, ঘর দোর খুলে রেখে বেরিয়ে গেছে ঘুরতে, আর খাবারটাও দেখো ফ্রিজে না ঢুকিয়েই চলে গেছে। খুব ঘুম পাচ্ছে, যাই আগে একটু ঘুমিয়ে নি, পরে খাবো খন।
এই বলে টোনা হাঁড়িটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে নিজে শুতে চলে যায়।
ঘুমটা বেশ ভালোই হলো। যাই এবার খেয়ে নি, বেশ খিদেও পেয়েছে।
এই বলে টোনা ফ্রিজ থেকে হাঁড়ি বার করে যেই না তার ঢাকনা খুলেছে, অমনি দেখল টুনি হাঁড়ির ভেতর বরফে জমে রয়েছে। টুনির ওই অবস্থা দেখে কোলে নিয়ে চলে যায় হাসপাতালে। এদিকে সবাই টুনির অমন অবস্থা দেখে হাসপাতালে ভিড় জমায়। হাসপাতালে চিকিৎসার পরে টুনির জ্ঞান ফিরলে টোনা জিজ্ঞাসা করে,
টুনি, এই টুনি, এখন কেমন লাগছে তোমার? আর তুমি হাঁড়িতে ঢুকেছিলে কেন?
এরপর টুনি টোনাকে সব কথা বলে।
হুম, বুঝেছি, এই হলো তোমার অহংকারের শাস্তি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি টুনা। আমি আর কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করব না, সবার সাথে মিলেমিশে থাকবো।
সুন্দরপুর নামক এক বনে একটা ছোট্ট tuntuni pakhi তার পরিবারের সাথে থাকত। তার নাম টুনি। কিন্তু তার মনে খুব দুঃখ ছিল, কারণ তার এই ছোট্ট হয়ে থাকতে একদম ভালো লাগে না। সে মানুষ হতে চাইত। টুনি তার মাকে বলে,
আমার এখানে একদম ভালো লাগে না। আমি মানুষের মতো হতে চাই। আমারও বেশ লম্বা লম্বা সুন্দর পা থাকবে, সুন্দর দুটো হাত থাকবে। আমি বেশ হেঁটে হেঁটে মনের খুশিতে এদিক ওদিক ঘুরে বেড়াবো, আমার দুই হাত দিয়ে খাবার খাবো। আমারও সন্তান হবে, তাদের দুই হাত দিয়ে আদর করব। মা, আমার কি স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না মা?
টুনির মা বলে,
এইসব কথা বলতে নেই মা। সৃষ্টিকর্তা আমাদের যেভাবে বানিয়েছে আমাদের সেই নিয়েই খুশি থাকতে হয়। যাদের যেমন সৃষ্টি করেছেন তাদের তেমন শক্তিও প্রদান করেছেন তিনি।
টুনি বলে,
মা, আমি তবুও মানুষের মতো থাকতে চাই। এইভাবে থাকতে আমার আর ভালো লাগছে না।
মা বলে,
কেন সোনা? এখানে দেখো কত রং বেরঙের গাছ আছে। তুই ইচ্ছে মতো যখন খুশি এই খোলা আকাশে উড়ে বেড়াতে পারিস। যখন খুশি ফুরুত করে উড়ে গিয়ে সমুদ্র, নদী, পাহাড় সব জায়গায় যেতে পারিস। তোর কোনো কষ্ট হয় না। আর মানুষ হলে তোকে সব জায়গায় নিজের পায়ে হেঁটে যেতে হবে। এমনকি তোকে কোথাও ঘুরতে যেতে হলে তোর টাকা লাগবে, যার জন্য তোকে অনেক পরিশ্রম করে টাকা রোজগার করতে হবে।
টুনি এবার বলে,
করব আমি পরিশ্রম। পরিশ্রম করে আমি নিজের বাড়ি বানাবো, অনেক অনেক জায়গায় ঘুরতে যাব, নতুন নতুন মানুষের সাথে আমার আলাপ হবে। আর এই বনে ওই একই পাখির দল, নতুন কারোর সাথে আলাপ করার কোনো সুযোগই হয় না।
টুনির মা বুঝতে পারে টুনিকে কোনো মতে বোঝানো সম্ভব নয়, তাই সে নিজের কাজে চলে যায়। এইভাবে দিন যায়। একদিন এক বণিক সেই বনের মধ্যে দিয়ে বাণিজ্য করে ফিরছিল। তাকে খুবই সুন্দর দেখতে ছিল। বণিককে দেখে tuntuni pakhi বলে ওঠে।
আমি মানুষ হতে চাই, কি করে আমি মানুষে পরিণত হতে পারি আমায় বলবে?
বণিক প্রথমে চমকে গেলেও একটু ভেবে বলে, আমাদের গ্রামের শেষে বনের মধ্যে একটা ইচ্ছা পরী থাকে, সে মানুষের ইচ্ছে পূরণ করে, সে তোমায় সাহায্য করতে পারবে। বণিকের কথা শুনে টুনি খুব খুশি হয়ে যায়। সে বলে,
বাহ, তাহলে তুমি আমাকে সেই ইচ্ছে পরীর কাছে নিয়ে যাবে?
বণিক রাজি হয়ে গেল আর কাঁধে করে টুনটুনি পাখিকে নিয়ে গেল সেই গ্রামের শেষে পরীর কাছে। পরীর কাছে গিয়ে টুনি বলে,
ইচ্ছে পরী, ইচ্ছে পরী, আমি শুনেছি তুমি নাকি সবার ইচ্ছে পূরণ করো, তুমি আমার ইচ্ছে পূরণ করবে?
ইচ্ছে পরী বলে,
হ্যাঁ, বলো তোমার মনের কি ইচ্ছে?
বলে
আমার ইচ্ছে আমি মানুষ হব, মানুষের মতো ঘর বাঁধবো, মানুষের মতো করে পায়ে হেঁটে দেশ ভ্রমণ করব।
ইচ্ছে পরী বলে,
বুঝলাম, তুমি যদি এমন কোনো মানুষকে বিয়ে করো যার হাতে ছটি আঙ্গুল আছে, তাহলে তুমি মানুষে পরিণত হতে পারবে।
tuntuni pakhi এবার লক্ষ্য করল যে বণিকের সাথে সে এসেছে তারই হাতে ছয়টি আঙুল আছে। তার দিকে তাকিয়ে টুনি বলল,
তুমি আমায় বিয়ে করবে?
বণিক টুনির প্রস্তাবে রাজি হল এবং বণিক ও টুনির বিয়ে হয়ে গেল। বণিককে বিয়ে করার সাথে সাথে টুনি সুন্দর একটা মেয়েতে পরিণত হয়ে গেল আর তারা খুব খুশি হয়ে বণিক চলে গেল। বিয়ের পরে প্রায় এক মাস কেটে গেল। একদিন tuntuni pakhi গেল তাদের সেই বনের মধ্যে। তার খুব মায়ের জন্য মন কেমন করছিল, তাই সেখানে সে গেছিল তার মায়ের সাথে দেখা করতে। সঠিক সময়ে টুনির মা এলো টুনির সাথে দেখা করতে। টুনি বলে,
হ্যাঁ মা, আমি খুব ভালো আছি।
মা বলে,
টুনি, সাবধানে থাকিস, তোর জীবনে কিন্তু অনেক বিপদ আসতে পারে, তোকে অনেক পরিশ্রম করতে হতে পারে।
এরপর টুনি ও তার মা খানিকক্ষণ গল্প করে যে যার মতো ফিরে আসে। ফেরার পথে টুনির পায়ে একটা সাপ কামড়ে দেয়। সুস্থ হতে টুনির প্রায় মাস দুয়েক লেগে যায়। সুস্থ হওয়ার পরে টুনি একদিন যায় ফুল তুলতে। ফুল তোলার সময় তার হাতে কাঁটা ফুটে যায়। টুনি খুব ব্যথা পায়। সেই হাত সারতে অনেক সময় লাগে। টুনি বুঝতে পারে মানুষ হয়ে থাকা অনেক কঠিন। সে তার স্বামীকে বলে,
মা ঠিকই বলেছিল, সৃষ্টিকর্তা যাকে যেমনভাবে সৃষ্টি করেছে তাকে সেই নিয়েই খুশি থাকতে হয়। তুমি আমাকে আবার ইচ্ছে পরীর কাছে নিয়ে চলো, আমি আবার আগের মতো হতে চাই।
বণিক বলে, কিন্তু তুমি আমার স্ত্রী, আমি তোমাকে ছেড়ে কি করে থাকব? আমি তোমাকে খুব ভালোবাসি। টুনি একটু ভেবে বলে,
কিন্তু আমার তো এখানে একদম মন মানছে না। আচ্ছা, তাহলে তুমি আমার সাথে চলো।
বণিক রাজি হয়ে গেল। ঠিক আছে, তাই চলো বরং, আমারও আর এমন একঘেয়ে জীবন ভালো লাগছে না। এই বলে দুজনে মিলে গেল ইচ্ছে পরীর কাছে।
ইচ্ছে পড়ি, ইচ্ছে পড়ি, আমাকে আবার আগের মতন পাখি বানিয়ে দাও। আমি আর মানুষের জীবন কাটাতে চাই না, আমার খুব শিক্ষা হয়েছে।
টুনির কথা শুনে পরী হেসে বলে,
তোমার মা ঠিক কথাই বলেছিল, সৃষ্টিকর্তা যাকে যেমন বানায় সেই নিয়েই খুশি থাকতে হয়।
এই বলে ইচ্ছে পরী তাদের দুজনের মনের ইচ্ছে পূরণ করল। তারপর তারা ফুরুত করে উড়ে বনে চলে গেল। আমাদের আজকের গল্প কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আজকে চলি, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। টাটা।